বিসমিল্লাহির রহমানির রহিম। mtsssteel পক্ষ থেকে আমি মোহাম্মদ মহিনুদ্দিন বলছি। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এসেছি কচুয়া উপজেলা নাওপুরা গ্রামে মোতালেব ভাইয়ের বাসায়। মোতালেব ভাই সৌদি প্রবাসী, উনি সৌদি আরব থেকে আমাদেরকে এই কাজগুলো অর্ডার করেছেন। ভাইয়ের বাসায় এখানে দুইটি বারান্দার কাজ আছে, খুবই সুন্দর ডিজাইন। বারান্দাগুলো একটু দেখান ভাই, খুবই সুন্দরের মধ্যে দুইটা বারান্দা এবং একটি গেট করে দেওয়া হয়েছে ভাইয়ের বাসা। এবং ওনার এখানে 60টি গ্রিল আছে, এটা হচ্ছে এসএস দিয়ে করে দিছি, 60টি থাই এসএস গ্রিল এবং সাথে 60টি থাই জানালার কাজ, গ্লাসের কাজ। আমরা টোটাল উনি আমাদেরকে কমপ্লিট অর্ডার করেছেন। এখানে এই গেটটি করে দিছি, গেটটি হচ্ছে হাইট 8.5 ফিট আর পাশ হচ্ছে 5 ফিট। তো 8.5 ফিট 5 ফিট গেটটি সুন্দরের মধ্যে রাউন্ড সিস্টেম করে রাউন্ডের সাথে মিলে কিন্তু আমরা গেটটা করে দিছি। আর ভাই আমাদেরকে এই কাজটি অর্ডার দিয়েছেন 1.5 mm মাল, স্টিলের কোম্পানির মাল। আমরা সম্পূর্ণ কাজগুলো 1.5 এবং স্টিলের কোম্পানির মাল দিয়ে কাজ করেছি। তো বাইরে এখানে আমরা এই সুন্দর করে একটি আল্লাহ লাগাইয়া দিছি সুন্দর করে গেটের মাঝখান বরাবর মিডলে। আর গেটটা উপরের রাউন্ডটা আমরা ওটা 1.5 ফিট আলাদা রাউন্ড করে দিছি। আর গেটটা হচ্ছে এই যে মাঝখানে পাল্লাটা খোলা সিস্টেম, এই যে দেখুন এটা পকেট পাল্লা, খুবই সুন্দর গেটটা, একবারে সুন্দর। এই পকেট পাল্লাটা সবসময় ব্যবহারের জন্য, সবসময় ব্যবহার করবে পকেট পাল্লাটা। আর পুরো গেটটাও খোলা সিস্টেম আমরা দেখাচ্ছি, একেবারে পুরা গেটটা কিন্তু খোলা, একদম পুরা গেট খোলা। আপনারা একদম ইজি ভাবে যে কোনো জিনিস ঢুকাইতে পারবেন। আপনারা যারা সিঙ্গেল গেট বাসার সামনে করেন, আপনার এরকম সিঙ্গেল একটা গেট করাতে পারেন, খুবই সুন্দরের মধ্যে কম খরচে। ভাই আমরা এখানে যে গ্রিলের কাজগুলো করছি ভিউয়ার্সদেরকে একটু দেখান, ভিউয়ার্সদেরকে সম্পূর্ণ গ্রিলের কাজগুলো একটু দেখান, বারান্দার কাজ এবং জানালার গ্রিলটা একটু দেখান। সিঙ্গেল গ্রিলটা যেটা থাই জানালার গ্রিল, এটা এসএস দিয়ে করে দেওয়া হয়েছে সুন্দর করে। ভাই এই ডিজাইনটা পছন্দ করছে, তাই আমরা এই ডিজাইনটা করে দিছি। এরকম 60টি জানালা আছে টোটাল 60টি, আবার এবং দুইটি বারান্দা। বারান্দাগুলো কিন্তু একদম আনকমন ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দরের মধ্যে বারান্দাগুলো করে দেওয়া হয়েছে।
ভাই গেটটি কত টাকার মধ্যে করে দিচ্ছেন?
ভাই গেটটা স্টিলটেক কোম্পানির 1.5 mm মাল দিয়ে আমরা এই গেটটা রেট নিয়েছি মাত্র 1650 টাকা স্কোয়ার ফিট, মিরর পলিশ শিট।
আর দুইটি বারান্দার গেট, আর দুইটি বারান্দা কত টাকা নিছেন?
আর বারান্দার স্কোয়ার ফিট বাই হিসাব আর কি, স্কোয়ার ফিটে আমরা বারান্দা 1.5 দিয়ে বারান্দা রেটগুলো নিয়েছি 580 টাকা স্কোয়ার ফিট, সম্পূর্ণ এসএস বক্স এবং 5-এর উপরও ডিজাইন। আর বারান্দার এই বক্সগুলো আমরা ব্যবহার করেছি 3434 বক্স, সাথে 345, এই ডিজাইনগুলো হচ্ছে হাফ ইঞ্চি 5 1.5 mm মাল। আর গেটটা হচ্ছে আমরা আউট ফ্রেম ব্যবহার করেছি 1.5 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি বক্স ব্যবহার করেছি 1.5। আর ভিতরে সবগুলা মাল 1.5 ব্যবহার করেছি, ভিতরের মধ্যে যে এগুলো সব 1.5 ব্যবহার করেছি। আর এই ডিজাইনটা হচ্ছে হাফ ইঞ্চি পাইপের ডিজাইন, আর এটা হচ্ছে 345। তো এখানে সুন্দর করে কিন্তু একটা আল্লাহ লাগানো হয়েছে। আপনারা যারা সিঙ্গেল গেট করতেছেন এরকম একটা আল্লাহ লাগাতে পারেন। তো আপনারা যারা এসএস এর কাজ করাতেছেন আপনাদেরকে বলবো আপনারা মার্কেটের সর্বোচ্চ মানের মাল স্টিলটা কোম্পানির মাল দিয়ে কাজ করবেন। এবং 1.5 1.2 এটা কোনো সমস্যা নাই, আপনারা যেটা বলবেন আমরা এটা দিয়ে কাজ করে দিতে পারবো। তবে স্টিল কোম্পানির মালটা আপনারা ঠিক রাখবেন। তো আপনারা যারা কাজ করাতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর আমাদেরকে অর্ডার করার আমাদের ঠিকানাটা হচ্ছে চাঁদপুর জেলা, শাহরাস্তি থানা, কালিয়াপাড়া বাজার, মক্কা থাই অ্যালুমিনিয়াম। কালিয়াপাড়া বাজার মক্কা থাই অ্যালুমিনিয়াম বললে যে কোনো লোকে দেখা দিবে। আর আমাদের এখানে লোকেশন দেওয়া থাকবে, আপনারা লোকেশন ট্যাগ করে আমাদের দোকানে আসতে পারবেন, আমাদেরকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় গিয়ে কাজ করে থাকি। আমাদের কাছে আপনারা পাবেন laser cutting gate, Vietnam gate, MS gate, all item, SS এর এবং MS এর যত আইটেম কাজ আছে আপনারা অল আইটেম কাজ আমাদেরকে অর্ডার করতে পারবেন, সাথে থাই গ্লাসের কাজ অর্ডার করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।